আজকের ধাঁধা, ছবি দুটি দেখে বলুন তো খাবারটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে গোলাপ ফুলের ছবি, তারপর রয়েছে জামের ছবি, তাই খাবারটি হবে গোলাপ জাম। ছবি দুটি দেখে বলুন তো ফুলটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে টিউবের ছবি, তারপর রয়েছে লিফটের ছবি, তাই ফুলটি হবে টিউলিপ। ছবি দুটি দেখে বলুন তো ফুলটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে লেখা রয়েছে গো, তারপর রয়েছে লাভ চিহ্ন, তাই ফুলটি হবে গোলাপ। ছবি দুটি দেখে বলুন তো ফুলটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে টিউবের ছবি, তারপর রয়েছে গোলাপ ফুলের ছবি। গোলাপ ফুলকে ইংরেজিতে বলা হয় রোজ, তাই ফুলটি হবে টিউব রোজ। ছবি দুটি দেখে বলুন তো ফুলটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে চায়ের ছবি, তারপর রয়েছে পায়ের ছবি, তাই ফুলটি হবে চাঁপা।